খোকন ভাই জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ।
ইতিহাস ঐতিহ্যের জেলা এই মাদারীপুর জেলা ছাত্রদলকে আমরা আরো বেশি শক্তিশালী এবং সুসংগঠিত দেখতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রত্যাশা রয়েছে, আমরা প্রত্যাশা করি এই মাদারীপুর জেলা ছাত্রদলে হাজার হাজার নেতাকর্মী নিয়ে খোলা ময়দানে আমরা একদিন ইনশাআল্লাহ অতি শীঘ্রই কর্মী সম্মেলন করতে সফল হব। আমরা মাদারীপুরকে আরো এখানে আরো বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি নিয়ে মাদারীপুর জেলা ছাত্রদল এগিয়ে যাবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সেজন্য আপনাদেরকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সেজন্য যারা শুধু নেতৃত্বে থাকবেন শুধু তারা না, নেতৃত্বের বাইরে যারা রয়েছে তাদের ভূমিকা রাখতে হবে, সেই প্রত্যাশা রাখছি। কিন্তু আজকে বলে যাচ্ছি, এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সর্বশেষ ধাপে কিন্তু আমরা রয়েছি। দেশ নায়ক জনাব তারেক রহমান যে ডাক দিবেন, সেদিন ঢাকার রাজপথে ছাত্রদল সব কিছুকে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আপনাদেরকে আরো বেশি সুসংগঠিত অবস্থায় আমরা দেখব। এবং এখানে যে স্বাভাবিকভাবে যে নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে, সেই প্রতিযোগিতা যেন একটি সুন্দরভাবে এটি থেকে থাকে এবং সেই প্রতিযোগিতা যেন কোনো হিংসা বিদ্বেষ যেন না ছড়ায়, সেই বিষয়টি আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ রাখছি। এবং আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা আরো বেশি ঐক্যবদ্ধভাবে মাদারীপুর জেলা ছাত্রদলের পতাকাকে সমুন্নত রাখবেন। এবং সেই সাথে সর্বশেষ নির্দেশনা দিয়ে যাচ্ছি, মাদারীপুর জেলা ছাত্রদলের আওতাধীন সকল কলেজ এবং মাদ্রাসার কমিটি করতে হবে এবং সেখানে সংগঠনকে অবশ্যই অবশ্যই দাঁড় করাতে হবে।
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।